হ্যালো নক নক জি, কি অবস্থা? আমরা বের হইছি বিকালবেলা দুইজন মিলে। এখন বের হওয়ার পরে কোথায় যাব কোথায় যাব করতেছি অনেকক্ষণ ধরে, আপনাদেরকে কি দেখাবো, আপনাদেরকে নিয়ে কোথায় যাব এই হচ্ছে বুঝতে পারতেছি না। এখন এর মধ্যে অনেকক্ষণ ধরে ঘুরতেছি অনেকক্ষণ ধরে ঘুরতেছি, তারপরে মনে হলো যা খুশি তাই, আমরা যেদিকে যাব আপনাদেরকে সেই দিকে নিয়ে যাব, আমাদের দু চোখ যেদিকে যাবে আপনাদের আমার চোখের সাথেই যাইতে হবে। তো সেই কারণে আবার চলে আসলাম আপনাদের সাথে। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো মোটামুটি এখন বিন্দাস, কারণ ভাবতেছিলাম যে কই যাব কই যাব, কিন্তু সেইটা করে এখন এমন একটা জায়গার মধ্যে পৌঁছাই গেছি, একদম গ্রাম, চারপাশে ধান ক্ষেত এবং গ্রাম্য যেই পরিবেশটা, একদম পিওর গ্রাম, সেই গ্রামের মধ্যে ঢুকে পড়ছি। তো খুব ভাল লাগতেছে এই জন্যে যে আমি গ্রামের মধ্যে চলে আসছি। আমরা দুজন মিলে এখন মজা করব, আমরা ঘুরবো, আমরা যা যা দেখবো আপনারাও সেটাই দেখেন, খুব মজা পাবেন আশা করি। এই জায়গাতে আমরা থামছি, সবাই টিভি দেখতেছে। টেলিভিশনে যে শব্দ কপিরাইট খাইতে পারি, শুধু হালকা হালকা করে আপনাদেরকে দেখাচ্ছি, এছাড়া তো আপাতত উপায় পাচ্ছি না কোনো। টপ দিয়ে কি করে?
মাছ মাছ মারে।
হ্যাঁ, মাছ মারে?
মাছ মারে। হ্যাঁ।
তুমি পারো মাছ মারতে?
হ্যাঁ।
কাছে এসো।
হ্যাঁ।
পারো মাছ মারতে?
হ্যাঁ।
এটা কই থেকে আনছো কও?
এটা বাসা ভেঙে আনছি।
এর মধ্যে কিসের বাসা ছিল?
আমরা।
আমরা আমরা গাছ থেকে এখন এটা কি বেচবা?
হুম। হ্যাঁ।
ক টাকা দিয়া?
বিশ।
বিশ বিশ টাকা এটার দাম। নাও, আমি তো আর হচ্ছে মাছ মারবো না, তাছাড়া আমি নিয়ে নিতাম। ঠিক আছে। মানে আমরা যখন ছোট ছিলাম সেই সময়গুলোতে হয়তো যে শুক্রবারের মানেই হচ্ছে সিনেমা দেখার একটা সময়। তো এখন সময়টা এমন হয়ে গেছে যে আসলে ওই রকমভাবে আর কেউ সিনেমা দেখতে বসে না একসাথে। কিন্তু আজকে ঘুরতে ঘুরতে এমন একটা সিন দেখলাম যেটা হচ্ছে খুবই ভাল লাগছে, যে সবাই একসাথে বসে একটা চা স্টলে চা খাচ্ছে আর সিনেমা দেখতেছে, বাংলা সিনেমা, তাও এটিএন বাংলায় বাংলা সিনেমা চলতেছে এবং সবাই সেটা খুব ভালোভাবে দেখতেছে আর সাথে চা খাচ্ছে। ব্যাপারটা একটু মানে অসাধারণ লাগলো। ভালো থাকেন তাহলে, বাই বলে দেন দর্শকদের। ঠিক আছে, ছবি তুলছি ভিতরে, এখান থেকেই তুলছি ভিতরে। সবাই অনেক মজা করতেছে, খুব ভাল লাগতেছে, সবাই অনেক মিশুক এখানকার মানুষজন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।
কি করতে হবে তাই কর।
আমি আসছিলাম এখানে, তো ওনারা আমাকে বলতেছে যে একটু তারে না, তার যে পান, সেই পান নাকি হচ্ছে অনেক বিখ্যাত এখানকার পান।
হ্যাঁ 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 ভালো
তো সেই যে জন্য আমি আসলাম যে তার পান কেমন বিখ্যাত সেটা দেখার জন্য। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে সে পান বানায়।
খাবেন?
তো একটা দেখেন আপনারা পান বানানো, তারপরে আবার কথা বলতেছি, আর খাওয়ার পরে অবশ্যই রিভিউ দিব।
কি দিয়া খান? সাদা দিয়া দিব, সাদা সাদা পান
হ্যাঁ হ্যাঁ, সাদা পান না, এই হ্যাঁ, শুকনা শুকনা।
কাঁচা।
আমি পান খাই না যদিও।
হ্যাঁ হ্যাঁ একটা খাওয়াই দি।
হ্যাঁ,
মিষ্টি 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 জর্দা।
মিষ্টি দিলে হালকা দেন, মানে বেশি কিছু দিয়েন না।
আচ্ছা
আপনার আপনার পান তো বিখ্যাতই, যাই খাবো তাই স্বাদ লাগবে আর কি।
হ্যাঁ বিখ্যাত পান। হ্যাঁ আজকের মর্জি করি বাগাদি পাড়া নাটোর। লেন ওই ভাই খাবি?
না, পান নিয়ে নিছি, পানটা খাচ্ছি।
পানটা অনেক মিষ্টি, কিন্তু পানটাই অনেক মিষ্টি।
পানটাই ভালো আমার। পান ভাই দেখিনি ভাই আমি।
আপনারা এখানে পান খান সবসময়?
জি, হুম, ভালো, সুন্দর পান।
কেমন পানের দাম বেশি রাখে নাকি?
তাহেরপুরি পান না, তাহেরপুর থেকে আসে পান।
তাহিরপুর থেকে আসে, এই জন্য পানটা অনেক মিষ্টি।
হ্যাঁ,
আপনিও এখানে নিয়মিত খান?
হ্যাঁ ইনশাল্লাহ নিয়মিত কাস্টমার। পানের দাম মাত্র পাঁচ টাকা, কিন্তু টেস্টে মনে হয় পঞ্চাশ টাকা দেই। খুব ভালো পান বানায়
হুম,
ঠিক ঠিক ঠিক।
উনি।
হ্যাঁ আমি খাইলাম তো খুব ভালো, মানে নর্মাল ভাবে বানাই দিচ্ছে, কিন্তু পানটার ভিতরে একটা অসাধারণ একটা জাদু আছে। তো আপনারা যারা নাটোরের আশেপাশে আছেন বা বাগাতিপাড়ার লাইনে যাবেন, তারা অবশ্যই এই জায়গায় এসে তার পানটা খেয়ে যাবেন। খুব ভালো, খুব ভালো। কো আসি তাহলে, আমন্ত্রণ জানাই দেন সবাই রে।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ সবাই আসেন পান খাতে, দাওয়াত।
ঠিক আছে ভাই সাহেব, আসলে আমরা চা খেয়ে যাচ্ছিলাম, তো একজন আমারে ডাকছে, ডাকার পরে বলতেছে যে ভাই একটু আসেন এদিকে। তো গেলাম, তো উনি বলতেছে ভাই একটা পান খেয়ে যান, আমাদের এখানকার পান খুব মজা। তা আমি বললাম না আমি তো পান খাই না। বলছে ভাই পান খান, পান খেয়ে আপনার চ্যানেলে একটু আমাদের ভিডিও করেন, যেন আমরাও ভাইরাল টাইরাল হই। তো ভাইরাল করার দায়িত্ব তো আমার না, ভাইরাল করার দায়িত্ব হচ্ছে আপনাদের। তো আপনারা দেখেন, পান খান, আর যারা অবশ্যই নাটোরের এদিকে ঘোরাফেরা করেন বা এই লাইনে যান, উনার পানটা খায়েন, উনার পানটা আসলেই মজা। মানে উনি সাধারণভাবে বানাই দিছে, কিন্তু আমার এত ভাল লাগতেছে খাইতে, আমি সমানে চাবাচ্ছি আর ভাল লাগতেছে। তো পানটা খায়েন, আর পানের সাথে সাথে সামাজিক কাজে লাগেন। হ্যাঁ, আমার ভিডিওটা আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা যত বেশি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, তাহলে যেটা হবে যে উনিও ভাইরাল হবে। তো ওইটার দায়িত্ব কিন্তু আপনাদের। আমি আপনাদের ওই পানটা খাইলাম ঠিকই, কিন্তু আপনারা আপনাদের কাজটা ঠিক করবেন।
গ্রামগুলোর এই জিনিসগুলো দেখলে না আসলে খুব ভালো লাগে। যেরকম আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, যে রাস্তা দিয়ে যাইতে যাইতে হঠাৎ করে দাঁড়ায় গেছি। কেন দাঁড়াইছি? কারণ রাস্তার মাঠে, রাস্তার পাশে যে মাঠ, সেই মাঠে খেলা হচ্ছে। আর সেই খেলা দেখতে উৎসুক যেই জনতা, তারা কিন্তু রাস্তা দিয়েই সবাই যাচ্ছে। যেতে যেতে তার কাছে মনে হয়েছে একটু খেলা দেখে যাই, কিন্তু সবাই দেখেন এরমভাবে দাঁড়ায় যাচ্ছে। এরমভাবে দাঁড়ায় গিয়ে তারা হচ্ছে খেলা দেখতেছে। একদম লাইন ধরে সবাই দাঁড়ায় আছে, দাঁড়ায় থেকে সবাই খেলা দেখতেছে। কোন দলের সাপোর্টার, আর্জেন্টিনা না ব্রাজিল বল?
আমি আর্জেন্টিনা, মেসি,
এখানে কার কার খেলা হচ্ছে?
Lionel Messi. এটা হচ্ছে নিকারাগুয়া আর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ।
প্যারাগুয়ে আর ওয়েস্ট ইন্ডিজ। তুই তুই কার দলে?
আমি দুই দলই।
দুই দলই। আমিও আসলে এখন দুই দলই। সাপড়ি সাপড়ি সাপড়ি,
গ্রামের সাপ
দেখছেন গ্রামের সাপড়ি, গ্রামের চাচাতো ভাই যারা, তারা কিন্তু এইভাবে বাইক চালায়। হ্যাঁ, গ্রামের চাচাতো ভাই যারা, তারা এইভাবে বাইক চালায়। তো আপনারা যেটা করবেন যে গ্রামে যারা বাইক নিয়ে ঘুরতে আসবেন, তারা অবশ্যই এই চাচাতো ভাইদেরকে স্যালুট দিয়ে তাদেরকে সাইড দিয়ে দিবেন। তাছাড়া যে কোনো সময় বিপদ ঘটতে পারে। এটা হচ্ছে প্রথম কারণ। আর আপনারা বলতে পারেন যে হ্যাঁ আমরা হেলমেট পরি নাই, এইটা হচ্ছে একটু গ্রামের পরিবেশ, তো এইটা একটু কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমরা একদমই এই যে তেরো চোদ্দো তেরো চোদ্দোতে না কত পঁচিশ ছাব্বিশে পঁচিশ ছাব্বিশে যাচ্ছে।
স্পিড অনেক কম, পঁচিশ ছাব্বিশ।
এই ঘুরতে ঘুরতে না মানে একটা নদী পাইছি, সেই নদীর ধারে এসে আমরা দাঁড়াইছি। নদীর ধারে বসে থেকে দুজন মিলে অনেকক্ষণ গল্প করছি। তো গল্প করতে করতে যেটা হয়েছে যে লাইট চলে গেছে। এখন লাইট যাওয়ার কারণে যেটা হয়েছে যে আর কিছু দেখানোর মতো তো অপশন নাই। তো আমি আসলাম যে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আজকে আমি আপনাদের কাছে আজকে আমি আপনাদের আজকে আমি আজকে আমি আপনাদের কাছ আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই সামাজিক কাজে লেগে পড়েন। আমার চ্যানেলটাকে আপনারা দ্রুত একটা জায়গায় নিয়ে যান। Thank you.